আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। দেশ কি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? আজকে পুরা ১০০ দিনের বেশি হয়ে গেছে, এখনো ছাত্ররা ঘরে ফিরে নাই, ফিরে নাই, ফিরে নাই। প্রথম দিকেই বলেছিলাম যে পুরাতন সরকারের যদি আমরা বিপ্লব বিবেচনা করি সবাইকে ফেলে দিতে হবে, কিন্তু দেখা গেছে না, সংবিধানকেও মানতেছে, সংবিধান মেনেই সবাই শপথ নিচ্ছে এবং রাষ্ট্রপতি বা পূর্বতন সরকার রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রপতি পদ বহাল আছেন। এটা এখন এমন একটা পর্যায়ে গেছে যে ওই আধা সিদ্ধ অবস্থায় হয়ে গেছে, এখন না যাবে বিপ্লবী সরকারে, না কিছু করার আছে। এখন যে এই অবস্থা, এই অবস্থান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? আমি আগেও বলেছি যে প্রচুর লোক নেন, অন্তত 2-4-5 লাখ লোক নেন, আর ভলান্টিয়ার নেন, 10,000 টাকা করে মান্থলি একটা সম্মানী দিয়ে ভলান্টিয়ার নেন, ড্রেস পরান। 5টা কলেজ বলেছি যে 5টা কলেজকে ইউনিভার্সিটিতে পরিণত করেন। যে এই 5টা, ওই যে ইডেন কলেজ, তিতুমীর কলেজ, দেশ পুরা ঢাকাকে অচল করে দিল। আমাদের ইউনিভার্সিটির সংখ্যা অনেক কম এবং এই কলেজগুলোর যে ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাসে জায়গাও অপ্রতুল। সেই বিবেচনায় আমি বলেছিলাম যে সোহরাওয়ার্দী উদ্যানে হোক বা ঢাকা ইউনিভার্সিটি এলাকাতেই হোক, যেখানে জায়গা আছে একটি মাত্র বিল্ডিং করেন এবং সেখানে এই বিল্ডিংয়ের ভিসি এবং রেজিস্ট্রার বসবে। আজকাল অনলাইনের সিস্টেম, সব কিছু অনলাইনেই হবে। ওই সেকশন অফিসাররা থাকবে বিভিন্ন সেকশনে, বিভিন্ন কলেজে, এবং এই 5টা ইউনিভার্সিটির যে ভিসি এবং কন্ট্রোলার তারা শুধুমাত্র এইখানে বসবাস করবে, এখান থেকে তারা তাদের মতো করে তাদের ইউনিভার্সিটিগুলোকে চালাবে। আর এর আগেও বলেছিলাম যে অনলাইন সমস্ত ক্লাস যেগুলো আর্টসের আছে সবগুলো অনলাইন করে দিতে হবে এবং ক্যাম্পাসে শুধুমাত্র তারাই আসবে যারা বিজ্ঞান এবং ল্যাব ভিত্তিক পড়াশোনা করে, শুধুমাত্র তারাই আসবে। আর তা হলো এই যে যাদের ওই ল্যাব বা সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে তারা 4 দিন ক্লাস করবে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই 4 দিন ল্যাব সহ তারা যখন প্রয়োজন তখন আসবে। বাকি যেগুলো অনলাইনে চলার অনলাইনে চলবে।
আর শুক্র, শনি, রবি এগুলো আর্টসের যে সাবজেক্ট আছে, তারা যদি ভার্সিটিতে আসতে চায় বা টিচারের সাথে যে সমস্ত কিছু ডাইরেক্ট লেকচারের ব্যাপার থাকে সেগুলো। এগুলো কেন বললাম? বললাম এই কারণে যে এই ছাত্ররা দেখা যাচ্ছে যে নানানভাবে তারা তাদের এক একজনের মন মতো ভাবে এগিয়ে চলছে, তারা তাদের মতো করে রাস্তা থেকে যাচ্ছে না এবং যাবে বলেও সহজে সহজে যাবে বলে এরকমও মনে হয় না। এরপরে শুরু হইল ওই সোহরাওয়ার্দী মোল্লা কলেজ কি কি আবার শুরু হইল। তাহলে দেখা যাচ্ছে যে একের পর এক এই গন্ডগোলগুলা লেগে আছে এবং এগুলা ছাত্ররা রাস্তা থেকে যাচ্ছে না। এবং ওই যে 5 তারিখ থেকে যে লুটপাটের একটা কালচার শুরু হয়ে গেছে, ওই স্কুলের সম্পত্তিগুলা পর্যন্ত তারা সেভ করে না, স্কুলের সম্পত্তিগুলা তারা পর্যন্ত সেভ করতেছে না। রাশিয়াতে বিপ্লব হয়েছে, 40 লাখ থেকে 50 লাখ লোক মারা গেছে। চায়নাতে বিপ্লব হয়েছে, একই সমান লোক মারা গেছে। কম্বোডিয়াতে 30 থেকে 40 লাখ লোক মারা গেছে। বঙ্গবন্ধু যেভাবেই হোক বলছে 30 লাখ, কেউ কেউ বলতেছে আর এটা 30 লাখ হইব না, এটা 3 লাখ। বললাম 3 লাখ, 3 লাখ গায়ে লাগে না? 3 লাখ হত্যা হত্যা না? তিনজন হত্যা হত্যা না? তার কথা সমালোচনা করস বেটা। সে যাই হোক, কথা হইল দেশ কিন্তু যুদ্ধ অবস্থায় আছে বা সম্মুখীন, এবং যেভাবে ছাত্রদেরকে আমরা তাদের স্কুলে ফেরাতে ব্যর্থ হচ্ছি, এ দায় দায়িত্ব কারা নেবে? এই উপদেষ্টাদেরকেই তো নিতে হবে। আর যতটা কঠোর হওয়া দরকার ছিল, মনে করি যে এই সশস্ত্র বাহিনীর পৃষ্ঠপোষকতার যে সরকার ততটা সতর্ক হয়নি। এখন এই ছাত্রদেরকে অবশ্যই ঘরে ফেরাতে হবে এবং এই যতদিন পর্যন্ত সরকার গঠিত না হয়, সরি নির্বাচন না হয়, ততদিন পর্যন্ত অবশ্যই অর্ডিন্যান্সের মাধ্যমে দেশটাকে চালাতে হবে। ছাত্রদের কাছে বই, খাতা, কলম, ক্যালকুলেটর, ফোন এর বাইরে কোনো কিছু থাকা মাত্র তার জরিমানার পরিমাণ করে দেন 5 লাখ। অর্ডিন্যান্স করেন, অর্ডিন্যান্স করেন। কিভাবে কথা বলবে, কার সাথে কিভাবে কথা বলতে হবে না বলতে হবে, এই যে শোনানোর একটা ব্যাপার, এটা চালু করতে হবে। মিনিমাম 5 লাখ।
ছুরি কাঁচি দাও, যারা প্রফেশনাল কাজ করেন, দেখা গেল খেজুর গাছ কাটে, বাংলাদেশে কাটে না, খেজুর গাছ তাল গাছ কাটার জন্য ছুরির দরকার হয়। কৃষকের ওই কৃষিকাজের জন্য কাঁচির দরকার হয়, আরেকজন কাঠুরের জন্য কুড়ালের দরকার হয়, আবার ওই মাছ মারা ট্যাডা অমুক তমুক আবিজাবি আছে। প্রত্যেকটা লোককেই ফি দিয়ে এগুলো লাইসেন্স করতে হবে। আমি আগেও বলেছি যে লোক নিয়োগ করেন, ফি ধার্য করেন, তা আদায় করার চেষ্টা করেন। দেশকে যদি সেই আগের সরকার বা তার আগের সরকার এরা যেভাবে চালিয়েছে, সেখান থেকে তো উত্তরণটাই চায়। আর ভোট যে গত তিনটা ইলেকশনের যে নাজেহাল অবস্থা হয়েছে, মানুষের যে ভোটের যে অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে, এটা বারবার বলেছে বিরোধী দলগুলো, কিন্তু দেখা গেল যে এক নায়কতন্ত্র সেটাকে কানে দেয় নাই। দলের ভিতরে ছিল না কোনো গণতন্ত্র এবং দেশের মধ্যেও কোনো গণতন্ত্র না থাকার কারণেই আজকে এই ছাত্র সমাজ তাদেরকে বের করে দিয়েছে। কিন্তু এই বের করে দেওয়ার পরেও যদি সেটা তাদের এই যে রক্তের বিনিময়ে বের করে দেওয়া, এর থেকে যদি সাধারণ জনগণ মুক্তি না আসে, স্বার্থ চিন্তা করবেই মানুষ। উচ্ছৃঙ্খল হয়ে গেলে মানুষ তখন স্বার্থ চিন্তা, নিজের স্বার্থ চিন্তা করবেই। এবং দেশ থেকে অলরেডি ব্যবসা বাণিজ্য চলে গেছে বা চলে যাচ্ছে, এখনো যদি এটাকে দমন করা না যায় তাহলে দেশের অবস্থা যে খুবই করুণ হবে একথা বলার অপেক্ষা রাখে না। এখন যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, আমি বলেছিলাম, আমি চারটা নাম বলেছিলাম, হয়তো আরো ভালো লোক আছে, যেমন বিএনপি নজরুল ইসলাম সাহেবের কথা বলেছিলাম, তারপরে ওই কাদের সিদ্দিকীর কথা বলেছিলাম, তারপরে ওই কল্যাণ পার্টির একজন মেজর জেনারেল আছে, ওই হিল সংক্রান্ত বিষয়ে তার অভিজ্ঞতা আছে, সেই ব্যাপারে তার নামও বলেছিলাম। এরকম আরো দক্ষ লোক আছে, যেমন মির্জা আব্বাস সাহেব আছেন, এরকম আরো আরো লোক আছে। কিন্তু দেখা গেল যে তাদেরকে সরকারে নিলে, কারণ মির্জা আব্বাস অন্তত দুইবার তো মন্ত্রী ছিলেনই, আর এমপি কয়বার হয়েছে আমি জানি না ঠিক, অন্তত তিনবারের বেশি ছিলেন বলেই মনে হয়। তো ওনাদের আর কি চাওয়া পাওয়ার আছে? উনি না দাঁড়াতে পারলে ওনার স্ত্রী দাঁড়াবে, কিন্তু উপদেষ্টা পরিষদে তিনি থাকতেই পারেন। তাহলে এই যে মাঠে ঘাটে যে আন্দোলন চলতেছে, রিক্সা আন্দোলন, ছাত্র আন্দোলন, লুটপাটের আন্দোলন, এরকম ভাবে তো চলতে পারে না, এরকম ভাবে চলতে পারে না। ভাগ্যিস কিছু লোক বিদেশে আছে, 1-1.5 কোটি এদের রেমিটেন্সটা যায়, চলছে। আরেকটা কথা হলো এই যে আমি মনে করেছিলাম যে উপদেষ্টা পরিষদে যে ছাত্রদেরকে রাখা হবে অ্যাডভাইজার হিসেবে, বাট কোনো মন্ত্রণালয় দেওয়া হবে না। যাই হোক, তারা ভালোই চালাচ্ছেন, আরও চালান, কিন্তু মানুষের অসন্তোষ আপনি কি দিয়ে করবেন, বন্ধ করবেন? ধরা যাক আর্মির একজন লেফটেন্যান্ট, যে দেখা যদি সে যদি যখন আর্মিতে জয়েন করে বা নেভি বা এয়ারফোর্সে, তার আগে যদি সে ঢাকা ইউনিভার্সিটিতে দেখা হলো ভর্তি হয়ে রয়েছে, কিন্তু যখন আর্মিতে চান্স পায় তখন আর ভর্তির দিকে সে তাকায় না। দেখা হলো মেডিকেলে ভর্তি হয়েছে বা বুয়েটে ভর্তি হয়েছে, ওদিকে তাকায় না, সে আর্মির জবটাকে চয়েস করে, কারণ তাড়াতাড়ি সে ফিট হয়ে যাবে জবের জন্য, সাথে পাবে একটা গ্রাজুয়েশন ইউনিভার্সিটি থেকে। এখন এই যে একটা লেফটেন্যান্ট, এই লেফটেন্যান্ট আজকে সে চিন্তা করবো, আরে এই উড়াধুরা ছাত্র রাজনীতি করলে তো ভালো ছিল, এক ধাক্কায় উপদেষ্টা। এটা আমি জাস্ট একটা চিত্র বলছি, আমার কিন্তু কোনো ইয়ে নেই, ক্ষোভ নেই। আমাদের প্রধান উপদেষ্টা যাকে যোগ্য মনে করবেন তাকে দিয়ে চালাবেন, হ্যাঁ, এবং যে মনোযোগ হয়ে যাবে সে তখন উপদেষ্টা বা মন্ত্রীর মর্যাদা ভোগ করবেন, এটাই স্বাভাবিক, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু মানুষের মনে যখন ক্ষোভ দানা বাঁধবে, কি হলো, ধরা যাক আপনার এই একটা সাধারণ সৈনিক এসএসসি পাস, 9 মাস বা 1 বছর চাকরি করে আর্মির ট্রেনিং দিয়ে, যেই শপথ নিয়ে, যেই ভাবে সে নিজেকে তৈরি করে দেশ রক্ষার জন্য, কি জন্য? প্রথম কন্ডিশনটাই হলো তাকে জীবন উৎসর্গ করতে হবে, প্রয়োজন হলেই সে জীবন উৎসর্গ করবে, কিন্তু তাকে পাহারা দিয়ে রাখতে হবে একটা দুর্নীতিবাজকে পাহারা দিতে হবে। এবং 16 বছর 17 বছর এই দুর্নীতিবাজদেরকে পাহারা দিছে কে? আমাদের পুলিশ বাহিনী। আর পুলিশের একটা চাকরি নিছে, হয়তো 2-4-5 টাকা ঘুষ খাইছে, তে এইটা কি ওর দোষ? ও একটা চাকরি পায় না, একটা চাকরি পাইছে। যেমন আমি বলি ৭১ রাজাকারদের সম্বন্ধে বলি, রাজাকার মানে যারা ওই চাকরিজীবী রাজাকার, আর একটা হলো মজ্জাগত রাজাকার। একটা চাকরিজীবী রাজাকার হলো পেটের দায়ে গেছে যে একটা চাকরি পাই না, একটা পাইছি। আর মজ্জাগত রাজাকারটাকে যে এই দেশের সম্পদ লুটপাট করতে আর একজন আর একটা পরদেশকে সহায়তা করবে, সেটা হলো মজ্জাগত। তো সেই রাজাকার তো এখনো আছে। কেউ দেশের সম্পদ যারা লুট করছে তারা তো ওই একই কাহিনী, রাজাকার। আচ্ছা, যে কথা বলতেছিলাম, এই যে পুলিশগুলো মারা গেছে, তারা কিন্তু কর্মরত অবস্থায় মারা গেছে। এখন সে হলো একটা চাকরিজীবী এবং দেশের স্বার্থে যে সে গুলি চালায়াও থাকে, এটা তার রাইটস। তার বন্দুকটা দেওয়া হয়েছে কি জন্য? সে তো কোনো পার্সোনাল লোককে খুন করে নাই। এই যত পুলিশ মারা গিয়েছেন, দেখেন একটা অফিসারও কিন্তু মারা যায় নাই। অফিসার মারা গেলে খুশি হতাম না, দেখা গেল ওই দারোগা বা সাব ইন্সপেক্টরে ঢুকছে, ওসি ছিল বা আরেকটু উপরের ছিল, তাকেও মেরে ফেলছে। সুযোগ বা এই আন্দোলনের যারা, আমি জানি না কোনো ছাত্র করেছে কিনা, এটা আমার বিশ্বাস হইতে চায় না আর কি, তারপরেও হইতে পারে। এদের এই পুলিশ বাহিনীর সকল সদস্যকে অবিলম্বে শহীদ ডিক্লারেশন দেওয়া হোক এবং সাধারণ যারা কনস্টেবল তাদেরকে 1 কোটি টাকা তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হোক এবং অন্যান্য যারা অফিসার র্যাঙ্কে ছিলেন, সেই ল্যান্স নায়ক থেকে শুরু করে হাবিলদার থেকে শুরু করে আর সবাইকে 2 কোটি টাকা করে ক্ষতিপূরণ দেন। আস্থা আসবে না কেন পুলিশে? আস্থা আনতে হবে তো। কি অপরাধ ছিল তাদের? ঘুষ তো সবাই খায়, এজি অফিস খায়, ওই হেলথে খায়, গ্রামে গঞ্জের অফিসে খায়, লোন দিতে গেলে খায়। যে হাজার হাজার টাকা লোন দেওয়া হয়েছে, এটা এমনি দিছে তারা? এই ব্যাংকের অফিসার সাহেবরা কি এমনি এমনি দিছে? পয়সা ছাড়া দিছে তারা? অবশ্যই দেয় নাই। কই তাদেরকে তো মৃত্যুবরণ করতে হইল না, পুলিশ কেন মরবে? তার কাছে অস্ত্র আছে, ও লুট করে নিতে গেলে তো সে তো গুলি করবে, এটা তো স্বাভাবিক। তারপরে দেখা যাচ্ছে হাজার হাজার পুলিশ অস্ত্র ফালাইয়া সাদা কাপড়ে পালাই চলে গেছে। সরকারি দায়িত্ব পালন করতে আসছে, তাকে তো শেখানো হয়েছে যে অস্ত্র যদি লুট করতে আসে গুলি করে দিবা, এটা তো তাকে শেখানো হয়েছে। বা থানা আক্রমণ করতে এলে গুলি চালাবা, এটা তাকে শেখানো হয়েছে। তো সব দিক থেকে এই জিনিসগুলো অনতি বিলম্বে দূরীভূত করতে হলে এই সকল পদক্ষেপগুলো নিতে হবে। আরও কঠোর হতে হবে, আরও কঠোর হতে হবে। এই ছাত্রদের রাস্তা থেকে অবশ্যই ইউনিভার্সিটিতে ঢুকিয়ে দিতে হবে এবং সকলকে সেনাবাহিনীর মাধ্যমে, সশস্ত্র বাহিনীর মাধ্যমে, পুলিশ বাহিনীর মাধ্যমে মাসে 10,000 টাকা করে স্টাইপেন্ড দিয়ে এদেরকে এক বছরের ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, এদেরকে শৃঙ্খলিত করেন এই অর্থে যে তারা দেশপ্রেম কি, তাদের অধিকার কি, তারা এই লুটপাটটা করতে পারে কি না। এবং যেটা বলেছি যে মিনিমাম 5 লাখ টাকা করে এদেরকে জরিমানা করেন। কখন দিবে? সারা জীবন তাকে পে করতে হবে, আমরণ মৃত্যু পর্যন্ত পে করবেন। সরকারি কোনো সম্পত্তির গায়ে কোনো অবস্থাতেই হাত দেয়া যাবে না। কঠোর হন, যেহেতু 100 দিন পার হয়ে গেছে, এখন আর বিপ্লবী সরকার গঠন করার কোনো সুযোগ নাই। দেখে দেখে ভালো ভালো রাজনীতিবিদ তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে নিয়ে আসেন, আরও কঠোর হন, অন্তত 20 লাখ লোক নিয়োগ দেন ভলান্টিয়ার হিসাবে এবং তাদেরকে ট্রেনিং দেন এবং বলেন যে তোমরা যে এই যে ভলান্টিয়ার অবস্থায় যে ট্রেনিংটা করবা, তুমি যোগ্য চাকরির ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই আগে নিয়োগ দেওয়া হবে। এই উচ্ছৃঙ্খলতা আর চলতে দেওয়া যায় না। বাংলাদেশের সকল মানুষ সুখী হোক এই কামনায় আজ এখানেই শেষ করছি। বাংলাদেশের মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।